নমস্কার বন্ধুরা, মাম্পির কিচেন চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে জানাই তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে বানাবো একদম ছোট্ট মৌরলা মাছ বা চুনো মাছ, যেটাই বলো না কেন, সেটা দিয়ে একদম হালকা হেলেঞ্চা শাকের ঝোল। কারা কারা আমার মতো এরকম বাড়িতে বানাও অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানিও। পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। এই গরমে কিন্তু দুর্দান্ত একটা রেসিপি আজকে তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি।
হেলেঞ্চা শাক দিয়ে চুনো মাছের এই রেসিপি যদি একবার খাও প্রত্যেকের কিন্তু ভীষণ ভালো লাগবে। তার জন্যই প্রথমে এখানে আমি এক বান্ডিল হেলেঞ্চা শাককে এক আঙ্গুল সমান সমান করে কেটেছি, তোমাদেরকে দেখাই। এই যে দেখো, পাতা এবং ডাঁটা সহ এক আঙ্গুল করে করে কিন্তু আমি এখানে শাকগুলোকে কেটে নিয়েছি। ভালো করে ধুয়ে এখানে থালায় জল ঝরিয়ে রেখেছি। লাগছে দুটো কাঁচা লঙ্কা, তোমরা চাইলে দিতেও পারো, স্কিপও করে যেতে পারো। এখানে শুকনো লঙ্কা নিয়েছি ফোড়নের জন্য, আর নিয়েছি রাঁধুনি। শুকনো লঙ্কা যেহেতু নিয়েছি, কারণ আর শুকনো লঙ্কাটা ফোড়নে দিলে গন্ধটা খুব সুন্দর আসে, ওই কারণে। এখানে নিয়ে নিয়েছি 100 গ্রাম চুনো মাছ। রান্নার জন্য অবশ্যই এখানে আমি ব্যবহার করছি রিফাইন তেল, হলুদ গুঁড়ো এবং লবণ। তো চলো রান্নার প্রসেসের কাছে যাওয়া যাক। শাক দিয়ে মাছটা রান্না করার সবার প্রথম দিয়ে দেবো একটা একদম ছোট চামচের এক চামচ লবণ, দিয়ে দেবো ছোট চামচের এক চামচ হলুদ গুঁড়ো। দিয়ে মাছটাকে হলুদ লবণ দিয়ে ম্যারিনেট করে প্রথমে রেখে দেবো। ব্যাস, ম্যারিনেট করা এখানে আমার হয়ে গেল।
গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা তেল। এই রান্নায় কিন্তু তেল একদম অল্প লাগে, যেহেতু মাছটা ভাজবো ওই জন্য প্রথমে একটুখানি এইটুকুই তেল দিলাম। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে ভেজে নেব। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠ উল্টে দেবো। একদম লাইট করে কিন্তু মাছগুলোকে ভাজতে হবে। কড়া তেলে দিলে এমনি দেখবে মাছ কিন্তু উঠে যাবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এই মাছগুলো তুলে নিয়ে সেম প্রসেসে সমস্ত মাছ ভেজে নিয়ে তারপর ফিরে আসি। সমস্ত মাছগুলো এখানে আমার ভাজা হয়ে গেছে। এবার মাছ ভেজে নেওয়ার ওই তেলের মধ্যেই দিয়ে দেবো আমি রাঁধুনি এবং শুকনো লঙ্কা ফোড়ন। নিয়ে নিয়েছি এখানে হাফ চামচ রাঁধুনি আর নিয়েছি এখানে একটা শুকনো লঙ্কা, জাস্ট ফোড়নে গন্ধটা ভালো আসার জন্য দিয়ে দেবো। রাঁধুনি কিন্তু সব সময় হাতে একটু ডলে দেওয়াটাই কিন্তু ভালো, তাতে গন্ধটা খুব সুন্দর বার হয়। আমি এখানে হাতে ডলেই তারপর বাটিতে রেখেছি।
রাঁধুনি ফোড়নের থেকে সুন্দর একটা গন্ধ বেরোনো পর্যন্ত একটু রাঁধুনিটা ভাজা ভাজা করে নেব, লো টু মিডিয়াম ফ্লেমের মাঝামাঝি ফ্লেমে রেখে। রাঁধুনির থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এরপর দিয়ে দেবো কেটে রাখা হেলেঞ্চা শাক। আর দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। শাকটা যখন একটু নরম হয়ে আসবে তখন পরিমাণ মতো দিয়ে দেবো হলুদ এবং লবণ। যেহেতু শাক একদম অল্প পরিমাণে লবণ দেবো, মানে হাফ চামচেরও কম দিয়ে দিলাম লবণ, আর একদম সেম পরিমাণে হাফ চামচের কম দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে খুব ভালো করে একটু ভাজা ভাজা করব। খুব হেলদি হয় এই ঝোলটা, বাড়ির বয়স্করা তো অবশ্যই ভীষণই পছন্দ করবে, এটুকু গ্যারান্টি দিলাম বা কথা দিলাম। আর যারা বাড়িতে এটা বানাও অবশ্যই কমেন্ট সেকশনে জানিও তোমাদের কেমন লাগলো আমার এই রেসিপি। হলুদ এবং লবণ দিয়ে আর 1 মিনিট মতো শাকটাকে হালকা নাড়াচাড়া করব, করে দিয়ে দেবো জল। একদম যতটাই সহজ এই রেসিপি ততটাই কিন্তু খেতেও ভালো হয়। বাড়ির বয়স্করা অবশ্যই বেশি পছন্দ করবে, ছোটরা নাও খেতে পারে। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে বানিও এই রেসিপিটা, আমার রেসিপি দেখে। সামনে গরম আসছে, গরমে কিন্তু এরকম হেলেঞ্চা শাক দিয়ে মাছের ঝোল রেসিপি পাতে পড়লে বাড়ির গুরুজনদের মুখে কিন্তু হাসি ফুটবেই ফুটবে, এইটুকু কথা দিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। যে যেরকম ঝোল পছন্দ করবে সে সেই অনুযায়ী জল দেবে। আমি এইটুকুই দিলাম, যেহেতু আমি 100 গ্রাম মাছের রেসিপি করছি আজকে। ঝোলটা যখন ফুটে উঠবে দেখবে ঝোলের মধ্যে অসাধারণ একটা সুন্দর কালার এসে যাবে, একটু জাস্ট দেখতে থাকো। ঝোলটা 2 মিনিট মতো হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো ভেজে রাখা চুনো মাছ।
একদম হালকা হয় এই ঝোলটা, একটু জাস্ট হালকা তিতকুটে ভাব থাকে, একদম টেলটেলে পাতলা জ্যান্ত মাছের ঝোল। যখন এই মাছগুলো আমি কেটেছি সম্পূর্ণ মাছ কিন্তু জ্যান্ত ছিল। জাস্ট একবার এই গরমে তোমরা ট্রাই করো, যেরকম শরীর ভালো থাকবে সেরকম কিন্তু খেতেও ভীষণ ভালো লাগবে। গরমকালে তো পাতে একটু তিতো আমরা অবশ্যই রাখি।
এর থেকে সহজ রেসিপি আর হয় না। আর মাছ দিয়ে আর 2 মিনিট ফুটিয়েই কিন্তু তোমাদেরকে নামিয়ে আমি সার্ভ করে দেখাবো।
ঠিক যেমনটি বলেছিলাম তেমনটি কিন্তু আমি করলাম। দেখো 5 থেকে 7 মিনিটের মধ্যেই কিন্তু আমাদের এই রেসিপি রেডি হয়ে গেল। একদম গরম গরম হালকা শাক দিয়ে জ্যান্ত মাছের ঝোল। অসাধারণ একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই কিন্তু তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করো, আর ট্রাই করলে জানাতে ভুলো না যে রেসিপিটা কেমন লাগলো।
আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমি কোনো ভিডিও ছাড়লে সবার প্রথম নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি ভিডিওর সাথে।